আমার হাতে রয়েছে দেশের প্রথম M F S co branded dual currency card, আর যেটা নিয়ে এসেছে উপায়। এটা U C B Upay co branded dual currency Visa card. ইন্টারনেটে দেখলাম এই কার্ডটা নিয়ে অনেক অনেক মিসকনসেপশন তৈরি হয়েছে। কেউ বা বুঝতে পারছেন না এই কার্ডটা আসলে পাবেন কিভাবে, এই কার্ডটা দিয়ে করবেন কি, এই কার্ডটা আসলে ডুয়েল কারেন্সি কার্ড কিনা। আপনি যদি এতগুলো ভিডিও বা এতগুলো ইনফরমেশন দেখেও ক্লিয়ার না হতে পারেন, তাহলে আপনি ঠিক ভিডিওতে ক্লিক করেছেন। এই ভিডিওতে আমি এই কার্ডটা সম্পর্কে আপনাদেরকে এ টু জেড ধারণা দিব, কিভাবে এই কার্ডটা পাবেন, কি কি কাজে আপনার আসতে পারে, এটা দিয়ে আসলে কি কি করতে পারবেন। আচ্ছা, ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে মূলত আপনি ফেসবুক, ইউটিউবের ভিডিও বুস্টিং করা, অনলাইনে যে কোনো অ্যাড চালানো, দেশের বাইরে থেকে যে কোনো কেনাকাটায় ডিজিটাল পেমেন্টের যাবতীয় কাজগুলো এই কার্ডটা দিয়ে করতে পারবেন। যেমন ধরেন আপনি চাইলে অ্যামাজন, ফ্লিপকার্ট বা আলি এক্সপ্রেস, আলিবাবা থেকে কেনাকাটাও করতে পারবেন এই কার্ডটি দিয়ে। তাহলে এতটুকু শিওর হয়ে যান, এটা একটা ডুয়েল কারেন্সি ভিসা কার্ড। দেখেন, এই ধরনের ডুয়েল কারেন্সি কার্ড আমাদেরকে এতদিন পাইতে হলে অনেক অনেক প্যারা খাওয়া লাগতো, তিন চারবারের বেশি ব্যাংকে যাওয়া লাগতো, ব্যাংক অ্যাকাউন্ট থাকা লাগতো, সেখানে অনেক অনেক টাকা হয়তো থাকা লাগতো, ডলার ইনকামের প্রমাণও দেখানো লাগতো। কিন্তু উপায়ের এই কার্ডটা পাবেন আপনি শুধুমাত্র উপায় অ্যাপের ভিতরে অ্যাপ্লিকেশন করে অনলাইনের মাধ্যমে, এবং আপনার বাসায় হোম ডেলিভারিতে এই কার্ডটা পৌঁছে দেওয়া হবে। তবে চলেন প্রথম ভুল ধারণাটা ভাঙা যাক, যেটা নিয়ে সব থেকে বেশি আলোচনা হচ্ছে। দেখেন, বাংলাদেশ ব্যাংকের নীতিমালা অনুযায়ী কোনো কার্ডে যদি ডুয়েল কারেন্সি চালু করতে হয় তাহলে অবশ্যই পাসপোর্ট এন্ডোর্স করতে হবে। এটা বাংলাদেশ ব্যাংকের নীতিমালা, বাংলাদেশে কোনো ব্যাংকের ক্ষমতা নাই পাসপোর্ট এন্ডোর্সমেন্ট ছাড়া কোনো কার্ডে ডুয়েল কারেন্সি চালু করা। তাই এই কার্ডের ক্ষেত্রেও একই রকম, আপনি যদি এই কার্ডের ডুয়েল কারেন্সি চালু করতে চান তাহলে আপনার কাছের কোনো ইউসিবি ব্যাংকে যেয়ে পাসপোর্ট এন্ডোর্স করতে হবে। এক্ষেত্রে আপনার কোনো হিডেন চার্জ নেই, কোনো টাকা পয়সাও লাগবে না, কোনো ব্যাংক অ্যাকাউন্ট করাও লাগবে না। আপনার যদি পাসপোর্ট না থাকে তাহলে একটা উপায় আছে, আপনার ফ্যামিলি মেম্বারের কারোর তো হয়তো পাসপোর্ট আছে, তার দিয়ে উপায় অ্যাকাউন্ট করান এবং তার মাধ্যমে এই কার্ডের অ্যাপ্লাই করেন। সেই কার্ডটা নিয়ে আপনি পরবর্তীতে ব্যবহার করেন। এছাড়া আর কোনো উপায় উপায়ও আপনাকে দিতে পারবে না। এবার চলেন জানা যাক এই কার্ডটা আপনি কিভাবে পাবেন এবং ভিডিওর লাস্টে যে এই কার্ডের যত খরচ আছে সবকিছু আপনাদেরকে জানাবো। প্রথমে যেতে হবে উপায় অ্যাপে। উপায় অ্যাপে অ্যাকাউন্ট করা খুবই সিম্পল, আপনার এনআইডি কার্ড থাকলে হবে, তারপরে ফোন নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্টটা করে নিতে পারবেন। উপায় অ্যাপে ঢোকার পরে নিচে পাবেন প্রিপেইড কার্ড অপশন, এখানে টাচ করবেন। এরপরে রিকোয়েস্ট অপশনে টাচ করবেন। এখানের ফর্মটি ফিল আপ করতে হবে এবং সবকিছু ইংলিশে। প্রথমত ফোন নাম্বার, উপায় অ্যাকাউন্ট যেটি দিয়ে করা হয়েছে, বাবার নাম এনআইডি কার্ডে যা আছে, মায়ের নাম এনআইডি কার্ডে যা আছে, ইমেল আইডি যেটা আপনি নিজে ব্যবহার করেন, নেম অন কার্ড, এখানে যে নামটা দিবেন সেই নামটাই কার্ডের উপরে লেখা হবে। সকল ইনফরমেশন বসানো কমপ্লিট হলে নিচের টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করবেন। এরপরে প্রসেসড অপশনে টাচ করবেন। এবার নমিনি ইনফরমেশন দিতে হবে। আপনি চাইলে আপনার বাবার এনআইডি কার্ড দিয়ে করতে পারেন অথবা মার এনআইডি কার্ড দিয়ে করতে পারেন। প্রথমত এনআইডি কার্ডে যে নাম্বারটা আছে সেটা বসাবেন যাকে নমিনি করতে চাচ্ছেন, এবং এনআইডি কার্ডে তার যে জন্ম তারিখ আছে, জন্মসাল আছে সেটি বসাবেন। সেকেন্ড পেজে যাকে নমিনি করেছেন তার সকল ইনফরমেশন দেখতে পাবেন। নিচে পাবেন নেক্সট অপশন, এখানে টাচ করবেন। এবার আপনাকে ডেলিভারি অ্যাড্রেস বসাতে হবে যেখান থেকে আপনি কার্ডটি নিতে চাচ্ছেন। এগুলো সব বসানো কমপ্লিট হলে নিচে পাবেন ক্যাপচার সিগনেচার, এখানে টাচ করবেন। দেখবেন আপনার ফোনের ক্যামেরাটা অন হয়েছে, কোনো একটা সাদা কাগজের উপরে আপনি নিজে সিগনেচার করবেন।
এবং নিচে ক্যাপচার অপশন পাবেন, এখানে টাচ করবেন। ঘোলা হয়ে গেলে রিটেক নিতে পারবেন, আর যদি ঠিকঠাক থাকে কনফার্ম পিকচার অপশনে টাচ করবেন। এগেইন পেজে ফিরে আসবে, এখান থেকে জাস্ট সাবমিট অপশনে টাচ করে দিবেন। Card application successful. Card application approve হলে উপায় অ্যাকাউন্ট থেকে আপনারা একটা টেক্সট পাবেন যেখানে বলা হবে card application has been approved. আপনার উপায় অ্যাকাউন্টে এবার পাঁচশো পঁচাত্তর টাকা অ্যাড মানি করতে হবে। উপায় অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পরে অ্যাড মানি অপশনে টাচ করে যে কোনো মাধ্যম থেকে পাঁচশো পঁচাত্তর টাকা অ্যাড মানি করে নেবেন। আর এই পাঁচশো পঁচাত্তর টাকা পেমেন্টের সময় থাকবে কিন্তু তিরিশ দিন। কার্ডের পেমেন্ট করার জন্য আপনাদেরকে উপায় অ্যাপের ভিতর থেকে অ্যাকাউন্ট অপশনে যেতে হবে। নিচে কার্ড পেমেন্টের অপশন পাবেন, এটাকে কনফার্ম করে দিবেন, তাহলে আপনার পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। তারপরে আরও একটি টেক্সট পাবেন যেখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আপনার পেমেন্ট সাকসেসফুল হয়েছে এবং পনেরো দিনের ভিতরে আপনার হোম ডেলিভারিতে কার্ডটা পৌঁছে দেওয়া হবে। এবার আসি এই কার্ডের খরচের বিষয় নিয়ে। হাজারে মাত্র আট টাকা ফ্রিতে যে কোনো ইউসিবি এটিএম থেকে ক্যাশ উইথড্র করতে পারবেন এবং ভিসা লোকাল এটিএম থেকে হাজারে আট টাকা প্লাস তেইশ টাকা ফ্রিতে ক্যাশ উইথড্র করতে পারবেন। দশ হাজার টাকা তুলতে আপনার খরচ হবে আশি প্লাস তেইশ সমান একশো তিন টাকা, মানে মাত্র one point zero three percent. International A T M থেকে ক্যাশ উইথড্র ফি মাত্র one point eight percent. Merchant payment করতে পারবেন একদম ফ্রিতে। ডেইলি ট্রানজেকশন লিমিট পঞ্চাশ থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত। আরও বেশ কিছু খরচের ইনফরমেশন আছে যার চার্টটা আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখে ওইটা বুঝে নিতে পারবেন। এই কার্ডে টাকা ইন করাটাও খুবই সহজ, জাস্ট আপনি উপায় অ্যাপের মাধ্যমে এই কার্ডে টাকা ইন করতে পারবেন এবং আপনার কার্ডে কত টাকা আছে সেটা উপায় অ্যাকাউন্টের মাধ্যমেই দেখতে পারবেন, অথবা যারা উপায় অ্যাকাউন্ট ব্যবহার করছেন না তারা উপায় এজেন্টের মাধ্যমেও এই কাজটি করে নিতে পারবেন। এই তো ছিল উপায় ডুয়েল কারেন্সি কার্ড নিয়ে ভিডিও। আমি আশা করি এই কার্ডটি নিয়ে আপনাদেরকে সকল ইনফরমেশন জানাতে পেরেছি। কোনো বিষয়ে মিস্টেক হয়ে গেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।